আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা বিষয় শেয়ার করব। আসলে অনলাইনে অনেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কি করেন, যেহেতু আমরা প্রোডাক্ট সেল করি অনলাইনের মাধ্যমে। দেখেন আমাদের শোরুম আছে, আপনারা অনেকেই আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যান। এটা হচ্ছে আমাদের শপ, অনেক প্রোডাক্ট শপে আছে, অনেকেই শপে এসে এসে দেখে দেখে প্রোডাক্ট নিয়ে যায়। সবার জন্য ওপেন, শুধু অনলি আপনার যে অনলাইনে কেনাকাটা করে বা অনলাইনে আমরা সেল করি তা না, আমাদের শোরুম ভর্তি প্রোডাক্ট এবং সবাই শোরুমে এসে কিন্তু দেখে দেখে নিয়ে যায়। না দেখে কিন্তু অন্ধের মতো কেউ বর্তমান জামানায় প্রোডাক্ট কোনো কিছু কিনে না, অনলাইনেও কিনে না। অনলাইনে দেখে কেনার সুযোগ আছে। আমরা কি করি, এই জামাগুলার আমরা হয় ভিডিও করে দিই মোবাইল ক্যামেরা দিয়ে, আর না হয় ছবি তুলে দিই। এটাই আমাদের, যেটা আমি আমাদেরটা বলতেছি, আমাদের কিন্তু কোনো মডেলিং পিকচার বা এগুলি নাই, আমরা একদম রিয়েল ভিডিও করে দিই। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনার হচ্ছে দেখবেন যে কোনো রকম কোনো এডিট ফেডিট নাই ভিডিওতে, জাস্ট মোবাইল দিয়ে ভিডিও করে সেটাই আপলোড করি, শেয়ার করি আপনার সাথে। কোনো ইফেক্ট এক্সট্রা কোনো আপনার গিয়ে ফিল্টার বা এগুলা ইউজ করি না আমি, যেটা রিয়েলটা সেটাই পাচ্ছেন। তারপরেও অনেকের মধ্যে অনেক কমপ্লেন থাকে। সেটা কি, আপনার এমন একটা ঘটনা গতকালকে ঘটছে, গতকালকে ঘটনা বলি। এক আপা, ভদ্রমহিলা, উনি একটা ড্রেস অর্ডার করছেন। এই ড্রেসটাই, এই যে এটার মধ্যে অনেকগুলো কালার, এই ড্রেসটা উনি অর্ডার করছেন এই কালারটা, এবং আমরা এই ড্রেসটা পাঠাই। এটার কালার আছে প্রায় আপনার তিনটা চারটা, তিনটা কালার। এটা আমরা একটা ভিডিও করছি, একদম রিয়েল ভিডিও করে দিচ্ছি এই ড্রেসটা, দেখেন যা আছে সেম টু সেম। সো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, এবং এই ড্রেসটা আমরা অনেক সেল করছি, কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই এবং করে নাই এখন পর্যন্ত। হ্যাঁ, এখন ঘটনা হয়েছে কি, ওনার কাছে ড্রেসটা নিয়ে যাওয়ার পরে উনি ডেলিভারি রাইডারকে নানান ধরনের কথা বলছে, নানান ধরনের কথা বলছে যে মিলে না ড্রেস, কাজ মিলে না, এবং আপনারা কি নিয়ে আসছেন উল্টা পাল্টা এটা সেটা। হ্যাঁ, আমি তো যেরকম মনে করছি এরকম না। উনি কিন্তু ওনার ভুলটা স্বীকার করে না। সমস্যা হচ্ছে এটা কি হচ্ছে আপনার গিয়ে যে আপনার এটা উনি বলতে পারতো যে ভাই আমি এরকম মনে করছি, বাট এরকম না বিষয়টা। বাট উনি নানান কিছু বলে টলে রাত 10টা পর্যন্ত উনি পাঁচতলায় উঠাই এনেছে, প্রোডাক্ট নিয়ে গেছে, ওখানে দেখাইছে। ওখানে দেখার পরে উনি আধা ঘন্টা সময় লাগাইছে এই রাইডার মানে যে ডেলিভারি দিতে গেছে তাকে। এখন কথা হচ্ছে আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন ভাই, একটা জিনিস হচ্ছে এটার পার্থক্যটা কি আমি বলি, এই যে কালারফুল যে ড্রেসগুলো হয়, এটা একটু এই দেখেন আমি দেখাচ্ছি, কোনো কালার চেঞ্জ নাই, এটাই কালার, ড্রাগন কালার। এখন যেটা হয় অনেকে যে এই ক্যামেরার যে একটা মানে রেজুলেশন আছে প্রত্যেকটা জিনিসেরই, নিজের ফেসের ছবি তুললেও তো ভাই একটু ফর্সা ফর্সা লাগে, একটু চেঞ্জ লাগে। হ্যাঁ, আর আমি তো আবারও বলছি যে আমি কোনো রকম কোনো ফিল্টার ইউজ করি না, যে নিজের পিকচার তুললেও, নিজের ছবি তুললেও কিন্তু একটু পরিবর্তন লাগে ক্যামেরাতে। এতটুকু যদি না মানতে পারেন আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, বাট অনলাইনে অর্ডার করা উচিত না আপনাদের। মানে মিনিমাম ক্যামেরার তফাৎটা যদি না বুঝতে পারেন, আপনাদের অনলাইনে অর্ডার উচিত না। আপনি ভিন্নভাবে নেওয়ার কোনো কারণ নাই, যেটা আমি যৌক্তিক সেই কথাগুলি বলছি। বাট সেম প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে অনেক পাঠাইছি, আজ পর্যন্ত একটা কমপ্লেন আসে নাই। এবং একই ড্রেস যেটা হয় যে একই ড্রেস একজনের ভালো লাগে, একজনের ভালো লাগে না, কিন্তু কথা এটা না। আপনি বলতে পারেন ভাই আমার ভালো লাগে নাই, তাহলে কী করা দরকার ছিল, উনি রাইডারকে ডেলিভারি চার্জটা দিয়ে সুন্দর মতো বিদায় করে দিতে পারতেন। কারণ যে ডেলিভারি করে সে তো তার চার্জটা নিবেই। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। উনি কী করছে, চার্জ দিবে না, এই সেই 80 টাকার চার্জ, পরে 60 টাকা দিছে অনেক ঝগড়াঝাটি করে, ঠিক আছে। আসলে আমার কথা হচ্ছে যারা এরকম মনে করেন আপনারা একটু কাইন্ডলি অবশ্যই শপে আসবেন। সবাই কিন্তু না, অনেক ভালো ভালো কাস্টমার আছে আমাদের এখানে। মানে এই যে এই ড্রেসটা যেটা বললাম, এটা অনেকগুলো আমরা সেল করছি, নট একটা কমপ্লেন আসে নাই এবং ভালো ভালো রিভিউ আছে, কয়েকটা রিভিউ আমরা শেয়ার করছি আমাদের পেজে, ঠিক আছে। সো গতকালকের এরকম অনেক অভিজ্ঞতা হয়, আসলে সবাই তো আর খারাপ না, বাট যারা অনলাইনে কেনাকাটা করে এরা এতটুকু ডিফারেন্স বুঝে কিন্তু অর্ডারগুলো করে কেনাকাটা করে। আর কিছু কিছু মানুষ মনে করে কি যে অনলাইন মানে ধরা খাওয়া, অনলাইন মানে কি বোকা বানানো, অনলাইন মানে উল্টাপাল্টা জিনিস দেওয়া। নো, এটা আপনার বোঝার ভুল। এটা একটা প্রযুক্তি, এই প্রযুক্তির কারণে এমন কোনো প্রোডাক্ট নাই যে অনলাইনে সেল হয় না। অনলাইনে সমস্ত অনেক প্রোডাক্ট সেল হয় সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ না। এটা হচ্ছে যারা চিটার বাটপার তারা আলাদা। আমি কিন্তু আমার শপে থেকে ভিডিও করতেছি, আমাদের দোকান থেকে, দোকান ভর্তি প্রোডাক্ট এবং রেগুলার দোকানে আমাদের এমন কোনো দিন নাই যে কোনো কাস্টমার আসে না, আইসা আইসা দেখে নিয়ে যায় সেম ড্রেসগুলো। তার মানে আপনার কী মনে হয় যে আমরা মানে বোকা বানাই মানুষকে? নো, কখনোই না। তো এটা হচ্ছে আপনার ধ্যান ধারণার পরিবর্তন করতে হবে। আরেকটা হচ্ছে কিছু মানুষের অ্যালার্জি থাকে, ওই যে অনলাইনে এটা সেটা এই সেই, হ্যাঁ। এখন এবং ওই ভদ্র মহিলা, উনি কাস্টমারের আপার, উনি আমরা ই দেখলাম যে ডেলিভারির ক্ষেত্রে উনি 60টা প্রোডাক্ট অর্ডার দিয়ে মাত্র 2টা রিসিভ করছে, 5টা রিটার্ন। তার মানে ওনার ক্যারেক্টারটা এরকমই, অনেকে আছেন এরকম। সো আমি একটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা রাইডার যায়, আপনি যদি পছন্দ না হয় ওকে ফাইন, কোনো প্রবলেম নেই, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে সুন্দর মতো ওনাকে বিদায় করে দিবেন রাইডারকে। কিন্তু এই যে অনেক কিছু খারাপ বলা, খারাপ বিহেভ করা, রাইডারকে মানে পাঁচতলায় আপনি বাসা পর্যন্ত নিচ্ছেন, এই কাজগুলো করা উচিত না। হ্যাঁ, এটা আপনারাই বিবেক দিয়ে চিন্তা করবেন। এই বিষয়গুলো শেয়ার করতেছি আপনাদের সাথে, একটু খেয়াল করবেন। হ্যাঁ, যেহেতু আমরা বিজনেস করতে বসছি ভাই, আপনার কারোর সাথে চিটারি বাটপারি করতে কিন্তু বসি নাই। এটা হচ্ছে বিষয়। আপনি টাকা দিবেন, প্রোডাক্ট নেবেন। আর কোয়ালিটির ক্ষেত্রে যদি বলি, আপনার যেই পরিমাণ প্রাইজের দিচ্ছেন আপনার সেই পরিমাণ কোয়ালিটি পাচ্ছেন। প্রাইজের ক্ষেত্রে মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন, সেম প্রোডাক্ট হলে এর থেকে কম কেউ দিবে না। এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নানান বিষয় নানান সময় ফেস করি, তো আসলে এগুলি অনেক সময় বলতে হয়, নাহলে বাকিরা বুঝে না। সবাই ভাবে এই জিনিসগুলো, অনেকে অনেক কমেন্টস করে বিভিন্ন ধরনের এসে আমাদের ভিডিও নিচে, একটু শেয়ার না করলে বিষয়গুলো মনে করে কি যে আমরা আসলে এই জিনিসগুলি করি। সো আসলে আমরা কি করি, প্রয়োজনে আপনারা শপে আসেন, আমাদের ভিডিওগুলো দেখেন ভালোভাবে, যারা না বুঝেন আমাদের সাথে কথা বলেন, দেন আমরা বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করে দেবো। যে কোনো কোশ্চেন আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করেন, কথা বলেন, দেন ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।